আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি কটন ওয়ার্ল্ডে, আর এটা কিন্তু কটন ড্রেসের পাইকারি একটি শোরুম। এখান থেকে একদম পাইকারি রেটে তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দেবো।
নিয়ে সেল করতে চান, সেলের জন্য যারা নেবেন তাদের জন্য আর কি আজকের ভিডিওটা মূলত। যে আমি প্রতিটা ডিজাইন দেখাই দিতেছি, যে যে ডিজাইন থেকে যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, একটা ডিজাইন থাকছে, এটাতে কিন্তু খুব সুন্দর করে উপরে প্রিন্ট থাকছে, নিচে কিন্তু প্যানেল পাচ্ছ, কাপড় থাকছে কটনের মধ্যে, আর বডি কাপড়ের সাথে কিন্তু হাতার কাপড় অ্যাড করা থাকছে।
এগুলো কটনের মধ্যে অ্যাড করা থাকবে। এটা থাকবে ওড়নাটা,
ওকে, সাথে একটা বড় সাইজের ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই জন্য
এই যে ভিউয়ার্স দেখো, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকছে, আর সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ করে।
2.5 গজ। আর এই ড্রেসগুলো নেওয়ার সিস্টেম থাকবে আপু 4 পিসের সেট করে, মানে যে ডিজাইনটা নেবেন, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন নেবেন এক বান্ডিল করে প্রোডাক্ট নেবেন, সর্বনিম্ন 4 পিস, যেই ডিজাইন আপনি নেন এরকম করে।
ওকে, মানে নিতে হলে 4 পিস নিতে হবে, এক বান্ডিল আর কি। ওকে, প্রাইস থাকছে কত?
এগুলোর প্রাইস থাকবে 520 টাকা করে, অনলি 520।
520 টাকা করে, যে কোনো মানে 4টা নিতে হবে আর কি।
এরকম এই যে বান্ডিল করা আছে, যে ডিজাইনই পছন্দ হবে যে কোনো 4 কালার পেয়ে যাবেন।
ওকে, বান্ডিল নিতে হবে, ঠিক আছে। আর এটা দেখিয়ে দিচ্ছি,
অনেকগুলো ডিজাইন আছে এই প্রোডাক্টের,
এটা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ।
ডিজাইনগুলো খোলা
এই যে দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস, কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি।
এটা একটা পাইকারি শোরুম, মানে এখানে কিন্তু প্রচুর স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট থাকছে। তোমাদের যা যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, মানে 4টা নিতে হবে কিন্তু।
এখান থেকে যে কোনো 4টা নিতে পারবেন আপনি।
ওকে, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 520 টাকা করে।
520 টাকা করে।
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এই যে আরেকটা ডিজাইন
এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, প্রত্যেকটার সাথে যে হাতার কাপড় আলাদাভাবে পাবে।
আলাদা আলাদা করে দেওয়া আছে,
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
মানে এগুলো আমি প্রতিটা ডিজাইন থেকে
তাছাড়াও বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে পাচ্ছ, তোমরা যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 520 টাকা করে।
এগুলোর মধ্যে ডিজাইন থাকবে।
আরও কিছু দেখিয়ে দিব,
আর একটা লাস্ট একটা ডিজাইন দেখাই, সবচেয়ে অনলাইনের অনেক ভাইরাল একটা ড্রেস, এটা
এই একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 520 টাকা করে। এটা বডির কাপড়, নিচে কিন্তু হাতার কাপড় অ্যাড করা রয়েছে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ।
অ্যাটাচ করা যে এই ড্রেসটাও আছে।
আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 4 পিস মানে এক বান্ডিল নিতে হবে, তাহলে তোমরা 520 টাকা করে পেয়ে, এক পিস তো নিতে পারবে না, তাই না?
না না, খুচরা নাই, শুধু পাইকারি, যারা সেলের জন্য নেবেন, সেল করবেন তাদের জন্য শুধু
ওকে, খুচরা নাই আর কি। তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে নিতে পারো। একটা থাকছে, এটাও কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, প্রাইস থাকছে মাত্র 520 টাকা করে।
520 টাকা।
এই রেঞ্জে কিন্তু বাইরে কোথাও পাবে না এই ড্রেসগুলো। আর এটা দেখিয়ে দিচ্ছি,
এগুলো প্রতি ডিজাইন, যে ডিজাইনই নেবেন কালার সেটিং সহকারে নিতে হবে,
ওকে, এটা থাকছে, এটা নিচে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল পাচ্ছ, এটার সাথে তোমরা বডির কাপড় পাচ্ছ, হাতার কাপড় আলাদাভাবে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 520 টাকা করে, মানে তোমরা 4 পিস নিতে হবে একটা বান্ডিল মূলত।
যে ডিজাইনটা পছন্দ হয় আর কি আপনাদের।
ওকে, একটা রয়েছে, এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে, নিচের সাইডেও কিন্তু সুন্দর করে একটা প্যানেল থাকছে। বডির কাপড় প্রত্যেকটারই হিউজ পরিমাণে থাকছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি।
যে আরো একটা আইটেম আছে, এটা হলো আপনার জমজম সুইস লোন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ওকে ওকে,
এগুলো আপনার মার্কেটে 1200 টাকা, 1200 1500 করে সেল হয়, বাট আমরা দিতেছি মাত্র 850 টাকা করে। এগুলো সব পাইকারি ডিজাইন, প্রতিটা ডিজাইন থাকবে খুবই সুন্দর।
এটা থাকছে, এটাও কিন্তু খুবই নাইস, খুবই মানে ভালো কোয়ালিটির মধ্যে ড্রেস পাচ্ছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ, একবার খুব কোয়ালিটিফুল কাপড়। হ্যাঁ,
আর কাপড় থাকছে এটা জমজম সুইস লোনের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে আমাদের।
ভাইদের এখানে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এটা রয়েছে, এটা ব্ল্যাক পার্ট, সেমভাবে কিন্তু প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 520 টাকা।
850 টাকা করে এটা।
ওকে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে, যে কোনো 4 পিস নিতে হবে, মানে সেট।
এখান থেকে যে কয়টা আপনাদের পছন্দ হয় ওই কয়টা আপনার ডিজাইন সহকারে নিয়ে নেবেন।
একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে।
এই ব্যাক সাইড
ওকে, এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর করে পেন্ট করা থাকছে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ, বড় সাইজের একটা ওড়না পাচ্ছ, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়নার মধ্যে থাকবে। একটা রয়েছে,
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আর কি অন্য সবকিছু খুলে দেখালাম না। এগুলো অনেক ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি সহকারে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো।
ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস, প্রচুর ডিজাইন আছে ভাইদের স্টকে কিন্তু।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টের ছবি সহকারে দিয়ে দেবো।
আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে,
ডিজাইনগুলো দেখো, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর।
এটাও কিন্তু অনেক নাইস, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
50 টাকা করে, এগুলো পাইকারি প্রাইস।
ওকে, একটা রয়েছে,
হিউজ ডিজাইন এগুলোর মধ্যে আমাদের কাছে।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 820 টাকা করে।
এই যে এখান থেকে আপু যদি কারো কারো যেটা পছন্দ হয়
এখানে কিন্তু প্রচুর স্টকে কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে, তোমাদের যা যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
কালারগুলো একটু কন্টাক্ট করে নিয়ে আমাদের সাথে ভিডিও কলে যদি কেউ দেখতে চায় দেখে নিতে পারবে আমাদের থেকে।
হ্যাঁ,
ভিডিও কল দিয়ে দিলে আমরা প্রোডাক্ট দেখা দিতে পারবো। যে দেখেন
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
খুব সুন্দর সুন্দর 850 টাকা করে।
প্রত্যেকটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, ওড়না পাবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কটন ওয়ার্ল্ডে। তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ, নতুনভাবে আবার শুরু করতে চাচ্ছ, তারা কিন্তু ভাইয়াদের এখান থেকে খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কম দামে নিতে পারবে। অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।